বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल, तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद। भारत माता की, भारत माता की। वंदे, वंदे।
অন্য বিষয় হলে হাততালি দিতাম, কিন্তু এটা তো হাততালি দেওয়ার মতো না, কিন্তু মানে দেওয়ার মতো না বলতে দেওয়ার মতো ইস্যু না, ফলে এটা হাততালি দেওয়া যায় না। কিন্তু যেভাবে বিষয়টাকে তুলে ধরা হয়েছে, মানে যে ঘটনা ঘটেছে পেহেলগাঁওয়ে এবং তারপরে অপারেশন সিন্দুর যেটা হয়েছে, টোটালটাকে যেভাবে 3 মিনিটের মোটামুটি যা দেখতে পেলাম, 3 মিনিট সময়, তার মধ্যে আর কি পুরো বিষয়টাকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যারা করেছেন তাদেরকে কুর্নিশ জানাই যে দুর্গা পুজোতেও কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এবং আমাদের সেনারা যে প্রত্যাঘাত করেছেন অপারেশন সিন্দুরের মাধ্যমে, তাদেরকেও যে মনে রাখা এবং যারা পুজো দেখতে বের হবেন তাদের মনে একবার স্মরণ করানো এত সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে, এটা সত্যিই খুব ভালো একটা উদ্যোগ, সেটা বলতে কোনো দ্বিধা নেই। দেখুন, পুজো আসছে, পুজো মানে একটা আনন্দের বিষয়, উৎসব আকারে আসা, কিন্তু আমাদেরকে তো তাদের কথা ভাবতে হবে যাদের বাড়িতেও এই পুজোটা এইভাবে আসতো। বাচ্চাকে নিয়ে বাবা পুজো মণ্ডপে যেতেন, স্ত্রীকে নিয়ে স্বামী পুজো মণ্ডপে যেতেন, তাদের কাছে এই পুজোটা কিভাবে কাটবে? পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে এই প্রথম দুর্গাপুজো আসছে। এর আগের যে পুজো গেছে সেই পুজো একটা অন্যভাবে তাদের কেটেছে। মাথাতে সিঁদুর ছিল মহিলাদের, আজকে সেই মহিলাদের মাথার সিঁদুর মানে মুছে গেছে, মুছে দেওয়া হয়েছে। তাদের জীবনে এই পুজোটা মানে এই প্রথম যেহেতু আসছে ওই ঘটনার পরে, ফলে এই পুজো খুব কষ্টের। বাচ্চা এই মানে বাচ্চা বাবাকে এই পুজোতে প্রথম খুব মিস করবে, ওয়াইফ স্বামীকে পাবেন না, খুব কষ্টের। তাই সব কিছু ভুলে গিয়ে যদি আমরা শুধু উৎসবে মেতে উঠি সেটা তো ঠিক না। পুজো হবে, তিথি মেনে পুজো হবে, পুজো দেখতে বের হওয়া নিশ্চয়ই বের হবেন, কিন্তু তার মধ্যেও যে ঘটনা ঘটেছে এবং সেনা যেটাকে মানে যেটার প্রত্যাঘাত করেছে নিজেদের জীবনকে বাজি রেখে, সেগুলো তো স্মরণ করাতে হবে তো পুজোর মধ্যে মানে মাধ্যমেই। পুজো হবে, সব হবে, কিন্তু আমরা সব কিছু ভুলে যাইনি, বা ওই যে পরিবার যারা স্বজনকে হারিয়েছে তাদেরকে আমরা ভুলে যাইনি, তাদের ঘটনা ভুলে যাইনি, তাদের আর্তনাদ ভুলে যাইনি। এই যে এটাকে একটা পুজো মণ্ডপে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে বা এই কথাও উঠে এলো দেখলেন, এইরকম একটা যে ডিসপ্লে করে দেখানোর ব্যবস্থা করা হয়েছে। আবারও বলছি, কলকাতার লেবুতলা পার্কের সন্তোষ মিত্র স্কোয়ার যে মানে স্কোয়ারে যে পুজোটা হয়, প্রত্যেকবারই কিছু না কিছু করে, ইউনিক কিছু না কিছু থিম করে। তো এবারও যেটা করেছে, আমি জানি না আপনারা কে কী পুজো দেখছেন, কে কী পুজো দেখবেন, কলকাতার বুকে কোথায় যাবেন, যদি সুযোগ মানে পান তো একবার যাবেন। আমরা তো এই ভিডিওটা দেখছি এখান থেকে, মানে এসছে সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে দেখছি। আমার মনে হয় ওখানে যে অ্যাম্বিয়েন্স হবে, মানে আমার ধারণা এই ঘটনা দেখতে দেখতে আপনারা হয়তো চোখের জল রাখতে পারবেন না অনেকেরই। আমি তো এটা যখন এই ভিডিও তৈরি করছি তার আগে আমি কয়েকবার দেখে নিয়েছি, কিন্তু প্রথমবার আমি যখন দেখতে শুরু করেছিলাম আমার গায়েতে কাঁটা দিচ্ছিল, আমার গায়েতে কাঁটা দিচ্ছিল, এতটাই মানে জীবন্ত আকারে পুরো বিষয়টাকে তুলে ধরার চেষ্টা হয়েছে। তো যাবেন, পুজো আনন্দ সব করবেন, কিন্তু ভুলে যাবেন না যে ঘটনা ঘটেছে। নিশ্চয়ই ভুলবেন না, আমি জ্ঞান দেওয়ার কিছু কেউ না। তো যাবেন, আর আমি তো বলবো যে যাই থিম করুন না কেন, যাই করুন না কেন, এই আবহে পুজোর মধ্যে যদি সেরা পুজো সেই অর্থে বাছি, আমি আবার বলছি এই ঘটনাকে নিয়ে আমি কোনো মানে প্রতিযোগিতা চাই না, একেবারে ইউনিক একটা বিষয়, ইউনিক একটা বিষয়, এর সঙ্গে কারো কোনো থিমের কোনো তুলনাই হবে না। সেরা পুজো যদি বলেন, বলতে মানে ওই দিক দিয়ে সেরার তো সেরার উপরে কিছু থাকলে আরও দেওয়া যাবে, মানে এত সুন্দর এইভাবে থিমটাকে ওনারা করেছেন। তো সমস্ত পুজোকে হার মানিয়ে দেওয়া, মানে এইরকম একটা আবহের মধ্যে, এটা বলতে কোনো দ্বিধা নেই। তো যাই হোক দর্শক, মানে সেই মানে স্মৃতি, আমরাও তো মানুষ, আমাদেরও স্মৃতি মানে ঝাপসা হয়ে যায় সময়ের সাথে সাথে। কিন্তু এই ভিডিও সামনে আসার পরে আবার যেন সেই টাটকা লাগছিল পুরো বিষয়টা। আমরা ভুলিনি সেই ঘটনা। আর যেটা করেছেন এই মানে পুজোকর্তা এখানকার, আপনারা কি জানেন, খুব মানে খুব কাজের একজন মানুষ এবং খুব ভালো কথা বলেন টিভি মিডিয়াতে, বিজেপি নেতা সজল ঘোষ, তিনি হচ্ছেন এই পুজোর মেন উদ্যোক্তা তিনি। তো এই পুজোর মধ্যেও যে এটাকে এইভাবে মানে ফুটিয়ে তুলেছেন, অবশ্যই আমার মনে হয় যারা ওখানে যাবেন তারা একবার করে ইনার নাম নেবেন। এনার জীবনে প্রচুর ধাক্কা এসছে, এই শাসক কম ধাক্কা দেয়নি, দল পরিবর্তন করেছেন বলে। ওনার তৃণমূলটাকে উনি তৃণমূল করেছেন একটা সময়, কিন্তু দলটা তো ওই রকম চোর ছাঁচড়, যারা এরকম ভেবেছেন পরে সরে চলে এসছেন। তো সেই জন্য ওনার ঘরের দরজা ভেঙে ওনাকে ধরে নিয়ে যাওয়ার সেই কী দৃশ্য নিশ্চয়ই হয়তো আপনাদের মনে আছে।
কিন্তু তবুও উনি এই দলটা করছেন দাঁতে দাঁত চেপে। অনেক ঝামেলা ঝক্কি সামলাতে হয়েছে, বিপর্যয় সামলাতে হয়েছে শাসকের তরফ থেকে। এই যে পুজো করছেন, এই পুজোতেও কম বাধা হচ্ছে না। পুজোর থিম শুনেই তো পুলিশ মানে বাধা দিতে শুরু করে দিয়েছিল। পুজোর যে থিম অপারেশন সিন্দুর, এটা শুনেই এই করা যাবে না, সেই করা যাবে না, লাইট অ্যান্ড সাউন্ড করা যাবে না, এখান দিয়ে যাওয়া যাবে না, সেখান দিয়ে যাওয়া যাবে না, কত কি শুরু করে দিয়েছিল। তারপরেও মানুষটি খুব মানে খুব এনার্জেটিক, দেখেছেন আপনারা ওনার বক্তব্য। তারপরে উনি এটাকে ফুটিয়ে তুলেছেন বা তুলছেন, এখনও হয়তো কাজ চলছে। আমি শুনেছি কেন্দ্রীয় হোম মিনিস্টার অমিত শাহ তিনি আসবেন পুজোর মানে উদ্বোধন করতে, কিন্তু তিনি আসার আগেই শুনছি পুজো হিট হয়ে গেছে। মানে আনুষ্ঠানিক উদ্বোধন এখনও হয়নি, তার আগেই শুনছি পুজো মানে এখনই সেরা সেরা বলে লোক বলতে শুরু করেছেন এবং লোকজন যেতে শুরু করে দিয়েছেন। অদ্ভুত ব্যাপার। ওদিকে দিদিমণি রোজ ফিতে কাটছেন। আজকে আমার আর একটা বিষয় খুব খারাপ লেগেছে দর্শক, এটা তো আমি কালকে পেলাম, এটা আজকে আপনাদের দেখাচ্ছি। একটা বিষয় খুব খারাপ লাগলো। আপনারা জানেন যে কলকাতায় মানে কি অবস্থা হয়েছে, জল জমে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে বের হচ্ছেন, বেরোতে পারেননি। কিন্তু আজকে দেখছি মানে মুখ্যমন্ত্রী তিনি মানে এ করেছেন। আজকে এরকম একটা অবস্থা, 10 জন মারা গেছেন, তার মধ্যে কলকাতারই মনে হয় 9 জন না 8 জন। তো মুখ্যমন্ত্রী দেখছি আজকেও মানে পুজো উদ্বোধন করছেন, মানে কলকাতার এরকম চেহারা, তো জল তো থই থই করছে, কলকাতা চেনা যাচ্ছে না, মনে হচ্ছে নদী হয়ে গেছে, জল থই থই করছে। দেখুন না, সব বড় বড় সব রাস্তা, মানে কত করে জল, দেখুন কি অবস্থা। আর মানুষ মারা গেছেন বিদ্যুতে এ হয়ে সব মারা গেছেন, যাচ্ছে তাই কাণ্ড, যাচ্ছে তাই কাণ্ড, সব ডুবছে, সব ডুবছে। আর মুখ্যমন্ত্রী দেখবেন কি করছে, কি করছেন দেখবেন, দেখুন।
প্রথম 10টি পুজো এখানকার, সেগুলি হলো অমৃতায়ন সংঘ কাকদ্বীপ, কুলপি থানা অধিবাসী বৃন্দ কুলপি, চাঁদপুর মিলন সংঘ মন্দিরবাজার, জয়চণ্ডীতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি জয়নগর মজিলপুর, মৌদি ভাতৃ সংঘ Bishnupur, Kakdwip young fighter, Ramchandrapur Trishakti Bidyut Sangha.
উনি আজকেও মানে যেতে পারেননি যেহেতু, মানে জল টল জমে গেছে, তো আজকে উনি ভার্চুয়ালি সব পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন। আজকেও উনি সব শুভনন্দন জানিয়েছেন, শুভনন্দন, বলো বলো, এখানে বলছেন বলো বলো কে কে আছে বলো, এ আছেন সে আছেন, সব বলো বলো, সব আছেন। এদিকে প্রাকৃতিক একটা দুর্যোগ যাচ্ছে অবস্থা, কে কে ওখানে আছেন সব উনি বলে বলে করাচ্ছেন। আজকেও পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন। ভাবুন দর্শক, মৃত্যু মিছিল কলকাতার বুকে, সব কত মানুষ মানে কত স্বজন হারা হয়ে কি অবস্থা। উনি কিন্তু উৎসবে মাততে ছাড়েননি। ওনার পুজো মণ্ডপ যাতে উদ্বোধন করতে মানে মানে এ না হয়, উনি চেয়েছেন যে গোটা রাজ্যের পুজো মণ্ডপ উদ্বোধন করবেন যত পারবেন। ফলে আজকে একটা দিন বন্ধ মানে অনেক হাতছাড়া হয়ে যাবে। উনি আজকেও কোনো মানে মিনিমাম মানবিকতা বলে কিছু নেই, নামটাই মমতা, কোনো মমতা নেই, নির্মমতা।
এতগুলো মানুষ মারা গেছেন, এবং মারা গেছেন মানে কাদের জন্য মারা গেছেন, কাদের জন্য মারা গেছেন? আজকে সরকার শাসকের এই বেহাল, মানে ওনারা যা করেছেন শহরের অবস্থা, তার জন্য তো আজকে জল জমে গিয়ে এইরকম অবস্থা হয়েছে, সেখান থেকে এইরকম বিপর্যয়, এত মানুষের প্রাণ চলে গেছে। অ্যাকচুয়ালি খুনি কারা বলুন তো? কারা খুনি? এত মানুষকে খুন করা হচ্ছে এত মানুষকে কার্যত খুন করে এখন পুজো উদ্বোধন করা হচ্ছে, খুন করে এখন পুজো উদ্বোধন করা হচ্ছে। এদের পুজোতে পুজো হবে, এদের পুজোতে মণ্ডপের দেবী ভালোভাবে থাকবেন, নেবেন পুরো বিষয়টাকে। আজকেই ফিতে কাটতে হতো, ভার্চুয়ালি আজকেই কাটতে হতো। এত মানুষের মৃত্যু, এত এরকম বেহাল দশা, একটু সহ্য করা যেত না? বেহায়াপনা, নির্লজ্জপনা, ছি। আবার কি বলেছেন শুনবেন? এই জল জমার কি ব্যাখ্যা দিয়েছেন, মানে অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। জল জমার যে ব্যাখ্যা উনি দিয়েছেন, দর্শক আমি আপনাদেরকে একটু শোনাই কি ব্যাখ্যা দিয়েছেন, তাহলে বুঝতে পারবেন সত্যি কাকে নিয়ে আমরা রয়েছি আর কতদিন এইভাবে থাকতে হবে। দেখুন,
আপনারা জবাব দিন না, ফরাক্কার ড্রেজিং কেন হয়নি? ফরাক্কার জল তো বাংলাদেশকে দিয়েছিলেন, তারপরে তো ড্রেজিং করার কথা ছিল, কেন করেননি? পলিমাটি জমে গিয়ে সেই জলটা আমাদের এখানে চলে আসছে, বিহার ইউপির জলটা ফরাক্কায় আসছে, ফরাক্কা থেকে আমাদের গঙ্গায় আসছে। তা গঙ্গা যদি জল ধারণ ক্ষমতা কমে যায় এবং জলে জলে প্লাবিত হয়, তাহলে কলকাতার জলটা যে আমরা ফেলবো, কোথায় ফেলবো?
ওইসব বাইরে নাকি বৃষ্টি হচ্ছে, তার জল এসে গঙ্গায় জমে গেছে, আমরা জল ফেলতে পারছি না। আচ্ছা, গঙ্গাটা কি ডুবে গেছে নাকি? দর্শক যারা এলাকার বাসিন্দা, গঙ্গার আশেপাশে আছেন, একটু বলুন তো, গঙ্গাটা কি ডুবে গেছে? ডুবে গিয়ে জল প্লাবিত হয়ে ঢুকে গেছে কলকাতায়? নাকি এটুকু ক্ষমতা আছে যে গঙ্গা মানে বয়ে গেছে এ দিয়ে কলকাতার ওখান দিয়ে, যে এটুকু ক্ষমতা আছে যদি নিকাশি ব্যবস্থা ঠিক হয় জলটাকে নামিয়ে ধরে নিতে পারবে? যারা আশপাশে আছেন একটু বলবেন তো। উনি বলছেন গঙ্গা নাকি সব ভর্তি হয়ে গেছে, জল ওদিক থেকে আসছে, তাই জল নামানো যাচ্ছে না। ভাবুন দর্শক, উনি নিকাশি ব্যবস্থা ঠিক রেখেছেন? উনি নিকাশি ব্যবস্থা ঠিক রেখেছেন? বারবার ওটা এসে যাচ্ছে। উনি নিকাশি ব্যবস্থা ঠিক রেখেছেন? এটা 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 তো সায়েন্স সিটি এলাকা, এখান থেকে গঙ্গা মানে কোথায়? এখানে জলটা কি গঙ্গা থেকে উঠে চলে এসছে? এখানে গঙ্গা থেকে উঠে জলটা চলে এসছে নাকি এই জলটা গঙ্গায় নামানো যাচ্ছে না, জল সব টুবুটুবু হচ্ছে? কি অবস্থা গঙ্গার? দর্শক বলবেন তো এলাকায় যারা আছেন গঙ্গার আশেপাশে। সব ন্যাকামোর মানে লিমিট আছে, ন্যাকামোর লিমিট আছে। ইউপি বিহার নাকি জল হয়েছে তাই এখানকার জল জমে গেছে কলকাতায়। ভাবুন দর্শক, এ কাকে নিয়ে আমরা রয়েছি, কাকে নিয়ে আমরা রয়েছি আমরা? এরকম একটা দুর্যোগের মধ্যেও উনি পুজো উদ্বোধন করছেন, ফিতে কাটছেন, অ্যাম্বুলেন্স নিয়ে মানুষ যেতে পারছে না, রাস্তায় বেহাল দশা, উনি এ করে দুটো এ লাগিয়ে উনি পুজো করছে, দাঁত বের করে ছবি দিয়ে।
ছি। দর্শক বলবেন আপনারা, যা বলার বলবেন। আবারও বলছি, যে থিম আপনারা দেখলেন, এই থিম আর রাজ্যের মুখ্যমন্ত্রীর অ্যাকচুয়াল থিমটা কি, তার ভাবনা কি, তার চিন্তা ভাবনা কি, দুটোকে তুলনা করে আপনারা বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।